এই যে ম্যাগিটা দেখো হয়েই গেছে আমার, মেয়ে আর আমার ম্যাগি করে নিচ্ছি। আর মেয়ে আবার একটুখানি এরকম শুকনো একদম ড্রাই ম্যাগিটা খায়, ওর জন্যে ম্যাগিটা আমি শুকনো করেই করছি। আর একটু রান্না বান্না করবো, বোনের জন্য ওই নিয়ে যাব কচুলতি আর মাংস, কারণ ও মুম্বাই থাকে, মুম্বাইয়ে তো ওই সব সেরকম পাওয়া যায় না, আর ও তো চাকরি করে বলে সেরকম ও করে খেতেও পারে না, ওই জন্য মার এখানে মাও করে দেবে, আমিও ওখান থেকে করি ওর জন্য।
গাড়ি নিয়ে গেলে যেতেও পারতাম না, কারণ আপনারা যেতেন আনতে।
না, হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই বেরিয়ে ভাড়া ধরে আমাকে আসতে হতো, এসে নিয়ে যেতাম।
রতনকে ফোন করলাম সকালবেলা, এরকম এরকম ব্যাপার।
হুম। না না, আমার নম্বর রেখে যাবেন, কোনো অসুবিধা নেই।
আমরা চলে এসেছি দেখো বন্ধুরা বোনের বাড়িতে, আর ছোট বোন এসছে মুম্বাই থেকে, ওই জন্যেই আজকে তোমরা এখানে আসলাম মেজো বোনের বাড়িতে। এবার এখানেই খাওয়া দাওয়া হবে। এই যে এই ঘরটা ঠান্ডা আছে, আজকে তো শনিবার, আজকে নিরামিষ। কি কি করেছে, ডাল করেছে, পোস্ত, ভাত, এগুলোই করেছে আজকে, পাঁপড় ভাজা। এই যে এই ঘরে এসে বসে আছি আমরা, এবার খেতে বসবো। আর এই ঘরটা দেখো বহু পুরনো বন্ধুরা, এখানে জল পড়ে বিছানায়, তাই এটা দেওয়া। এই দেখো এইটা বোনের বাড়িতে আগেকার ওই যে কড়িবর্গার ছাদ দেখো, ওগুলো এখন দেখাই যায় না। আগেকার সব ফটো, আগেকার লাইটের কাজ দেখো, আগেকার ওয়ারিংগুলো এরকম ছিল, এরকম বোর্ড ছিল। তো এই ঘরে এগুলোই রয়েছে। ভিডিওতে আবার খালি গায়ে রয়েছিস ভিডিওতে। পকন্দে বাড়ি আমরা চলে এসেছি দেখো দুপুরবেলা, আজকে এখানে খাওয়া দাওয়া হবে। আজকে শনিবার, আজকে নিরামিষ। কি কি রান্না হয়েছে মানে বলতে পারবি?
আলু মাখার পোস্ত, ডাল।
আলু মাখার পোস্ত আবার কি সেটা?
আলু মাখা আর পোস্ত।
আলু মাখা আলাদা, আবার পোস্ত হয়েছে।
হ্যাঁ, আর পোস্ত, ডাল,
কি ডাল হয়েছে? বিউলির ডাল।
হ্যাঁ, পাঁপড় ভাজা, লেবু, ভাত আর একটা পাঁচ মিশালি তরকারি।
হুম, আর একটা পাঁচ মিশালি নিরামিষ তরকারি। ভালোই আজকে খাওয়া দাওয়া হবে। আর এই ঘরটা তো ভীষণ ঠান্ডা, আমরা আসলেই এই ঘরটাতেই খেতে বসি।
এসির চেয়েও বেশি ঠান্ডা।
হ্যাঁ,
কত
এই যে আমরা খেতে বসে গেছি।
হাত ধুয়েছি,
আর লেবু আছে, গন্ধরাজ, ভাত, আলু ভাতে, পোস্ত, তারপরে পাঁপড় ভাজা হয়েছে, নিরামিষ তরকারি।
বুঝতে পারবো না, না সব।
আবার ভালোও লাগে তাই না?
হ্যাঁ, ওগুলো কাটলাম সরু সরু করে, আর সরু সরু করে আলু দিয়ে কাটতাম।
হুম,
লেবু খাবে তো সবাই?
হ্যাঁ, সবাইকে লেবু দে।
আমি দিয়ে দিয়েছি তিনজনকে। আমার তো হেভি এটা আমার শনিবারে যদি এ থাকে না, কি বলে ওটাকে, এ এ থাকলে A B C D G কি বলে পোস্ত বাটা।
পাঁপড়,
আমার অর্ধেক ভাত হয়ে গেল, আর দেবে না ভাত।
ও পোস্ত বাটা ভালো লাগে। আজকে সব পোস্তর আইটেম দেখো।
বাটাটা নেই, শুধু পোস্ত চিংড়ি খেয়েছিস? মানুষেরও সেম, খাবার সময় অর্ধেক পাপড় শেষ করে দিস.
না, ও ডাল দিয়ে খায়। হুম,
আমাকে পুরো বাচ্চা দাঁড়িয়ে গিয়ে না খাবে।
তোদের মতো বিউলির ডাল, তোদের আগে এরকম হতো, এখন জানি না কেমন হয়।
বিয়ে বাড়ির খাবার পুরো ঝাক্কা।
হ্যাঁ, তোর কোনো মতেই না,
ভাবি একেবারে নিয়ে আসবে।
এই যে বোনরা খেতে বসেছে।
একদমই না। আমি শোন, ওখানে এমনি এসছে দুলু আন্টি, আমি কখনকে এখানেই থাকতে বলছি, জামা তুই এখানে।
হ্যাঁ, জায়গা নেই। এদিকে তাকা, এদিকে তাকা। দেখো বন্ধুরা, এই যে মুম্বাই থেকে ছোট বোন এসেছে। আজকে তো তোমাদের দেখালাম ওই মেজো বোনের বাড়িতে আমরা চলে গেছিলাম, খাওয়া দাওয়া ওখানেই করলাম। আবার এখানে এই ফ্ল্যাটে চলে এসেছি মার কাছে। মা একটু আমার জন্য ওই রান্না করে রেখেছিল, রান্নাটা নিয়ে যাচ্ছি। এবার ওই টোটো আসবে, টোটো করে এখন বাড়ি যাব। গেছিলাম আমরা ফুচকা খেতে গেছিলাম, কিন্তু তোমার ওই বৃষ্টি নেমেছে বলে আর ফুচকা খেতে গেছিলাম একটু রাস্তাতে, কিন্তু ওই বৃষ্টি নেমেছে বলে আর ভিডিওটা করতে পারিনি।
কেন?
আর মাসিকে মাসিকে চাউমিন দে।
ও আছে।
এই চুপ কর।
দাঁড়া, তো যাচ্ছে যখন।
বাবার এই প্রেশার মাপার যন্ত্রটা আছে, তাই প্রেশারটা ওই দেখা হচ্ছে। আমারটা দেখা হলো, ওই মাসিরটা দেখছে।